দুধ পুলি পিঠে বেলা জাল দিবির বসলে ভেঙে যায়, আবার কেউ কেউ কয় যে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, ওই আর খাবির মনে কয় না। গরম গরম খাতে একটু ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তো তোমার জন্য আজকে আমার এই রেসিপি। ভিডিওর মধ্যে মেলা টিপস দিছি, সম্পূর্ণ টিপস ফলো হলে তোমার এই পিঠেও নরম তুলতুলে হবি। আর একদিন বানায়া তিন চার দিন ভরি খাবার পারবে, শক্ত ছাড়াই নরম তুলতুলে দুধ পিঠে। তো প্রথমেই পানি গরম হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিছি, আর এর মধ্যে লবণও দিয়ে দিছি। তো ওইদিকে একটা বাটিত এক কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ি আর তার সাথে ওয়ান ফোর্থ কাপ সুজি, ওয়ান ফোর্থ কাপ আটা আর ওয়ান ফোর্থ কাপ গুঁড়ি দুধ একসাথে মিশিয়ে রাখছি, সেটি এখানে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি এই যে আটাটা কাড়ে নিলাম। অবশ্যই কিন্তু ফুটন্ত পানিটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখনই এই সব উপকরণ দিয়ে দেওয়া লাগবে। তো আটাটা কাটিয়ে আমি ডাকনা দিয়ে ডেহে রেখে দিচ্ছি এক জায়গায়, একটু ঠান্ডা হোক। আর এদিকে এক কাপ নারকেল কোড়া আর তার সাথে হাফ কাপের একটু বেশি আমি দিয়ে দিছি গুড়। তোমরা চাইলে খেজুরের গুড় বা চিনিও ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো আমি চিনির পানিটা জাস্ট একটু গলায় নেব, বেশি শক্ত হরব না, একটু নরম নরম অবস্থায় চুলাটা অফ করে দেব। কারণ এটি যখন শক্ত মানে ঠান্ডা হয়ে যাবে নি তখন আরও একটু শক্ত হয়ে যাবে নি পানিটা নিলে। তো আমি এরকম একটু নরম নরম থাক থাকা অবস্থায় আমি এই যে বাইরে নিয়েছি, যখন ঠান্ডা হয়ে যাবে নি তখন একটু শক্ত হয়ে যাবে নি। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর ওইদিকে যে আটাটা কাড়ে রাখছিলাম সেটি এখন গরম থাকা অবস্থায় ছেনে নেব। অবশ্যই গরম থাকা অবস্থায় ছেনে নিলেও, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে গুটলে গুটলে হয়ে যাবে নি, সেখন আর ভালো অভিননে। যেহেতু সুজি দিছি তাই আমি ঢাকনা দিয়ে ডাহি রাহি দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্যে। তো স্মুথ হয়ে এরম হয়ে একটু ছেনে নিছি। তো এখন অল্প অল্প আটালি এরকম হাত দিয়ে একটা বাটি বানায় নেব। তোমরা চাইলে কিন্তু বেলুন দিয়ে বেলি, তারপর কুকি কাটার কিংবা স্টিলের একটা গ্লাস দিয়েও কাটি নেবে পারো। তো আমি এরকম হাত দিয়েই বানাচ্ছি, আমার অত ঝামেলা ভালো লাগতেছে না। কম ঝামেলায় যাতে ঝটপট বানান যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, ইচ্ছে মতো নারকেলের পুরটা এর মধ্যে দিয়ে তারপর সিল হরে দেবে। তোমরা চাইলে কোনো ডিজাইনও করতে পারো। তো আমি আজকে ডিজাইন ছাড়াই বানাচ্ছি। দুধ পুলি পিঠিটা একটু ছোটো ছোটো করে বানালেই বেশি ভালো হয়। আর তোমরা যদি চাও এর চেয়ে বড়ও হতে পারো, আবার এর চেয়েও আরও ছোটো হরেও বানাতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তবে ছোটো হরে বানালে একটু বেশি ভালো দেখা যায়। তো আমি মাঝারি সাইজ হরে সবগুলি এরম হরে বানায় নিচ্ছি। এই যে কম ঝামেলায় কিন্তু হাত দিয়ে এরম হরে আমি বানায় নিচ্ছি। তোমরা চাইলে পরে কিন্তু বেলুন দিয়েও বেলে নেবে পারো। তো এরম হরে সবগুলি বানায় নিচ্ছি। দেখতেই চাও তো আমি কিন্তু নারকেলের পুরটা একটু নরম থাকা অবস্থায় নামায় নিয়েছিলাম, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটি পুরোপুরি শক্ত হয়ে গেছে, একেবারে পারফেক্ট। তো এরম হরে সবগুলি আমি বানায় নিছি।
এই যে তো অফ ক্যামেরায় আমি সবগুলি বানিয়ে লিছি, কারণ সবগুলি দেখালে তো ভিডিও অনেক বড় হয়ে যায়। বানানোর পরে আমি এখন হ্যাঁ পাঁচশো গ্রাম দুধ একটা কড়াত লিলিছি, আর এই দুধটা একটু জ্বালায় নেব, বেশি ঘন হল বলো আমি দেখতেই চাও তো কাঁচা দুধটাই কিন্তু আমি এখানে লিয়ে লিছি, আগের দিন কিন্তু জাল দিয়ে ঘন হওয়ার কোনো দরকার নেই। তো এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিও, যেহেতু পুরের মধ্যেও চিনি দিছি তাই এখানে বেশি চিনি আমি দিলাম না, তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিছি। চিনিটা একটু ডাইরে সাইডে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সম্পূর্ণ টিপস ফলো হলে তোমার পিঠে কিন্তু শক্ত হবে না। এই যে দেখো দুধটা বলক চলে আসছে, আর এই বলক যখন চলে আসবে তখনই এর মধ্যে পিঠেগুলি দিয়ে দেওয়া লাগবে। একে একে সব পিঠেগুলি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলি যেহেতু সুজি দিয়ে বানানি তাই সাত থেকে আট মিনিট কিন্তু ভালোভাবে জাল দেওয়া লাগবে, মিডিয়াম টু লো হিটে রাখি। আর ঢাকনা দিয়ে এভাবে ডেকে দিচ্ছি যাতে উতলে না পড়ে যায়। পিঠে দেওয়ার পরে একটু পিঠেটা উপরের দিক ভাসিয়ে ওঠে, তার জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলে পরে সম্পূর্ণ পিঠিটাই সিদ্ধ হয়ে যায়, কারণ দুধটা তখন উপরে চলে আসে। তো মাঝে মাঝে ঢাকনা তুলে আমি এরকম করে নাড়ি চাড়ি দিছি, আর মিনিট দশেক কিন্তু জ্বালায় লিছি আমি এই পিঠিটা। এখন এই পিঠিটা পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা যদি এর চেয়ে বেশি ঘন হরবির চাও, টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার একটু ঠান্ডা পানিত গুলায় হেনে দিয়ে দেবে পারো।
এক।
তো আমি আজকে কর্নফ্লাওয়ার দেবো না, কর্নফ্লাওয়ার দিলে আমার কাছে ততটা ভালো লাগে না, যেহেতু আমি রাজকীয় স্বাদের একটা পুলি পিঠা বানাচ্ছি তাই আমি এমনি দুধটা ঘন করে লিছি জ্বালায়া। আর যেহেতু আতপ চালের গুঁড়ি দেওয়া তাই এমনিতেই দুধটা ঘন হয়ে যায়, কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো আমি একটা বাটিত সার্ভ করে তোমারে কয়টা দেখা দিচ্ছি। আর এই যে দেখো দুধটা কিন্তু মেলা ঘন হয়ে যায় এমনিতেই, কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তাও তোমরা যদি এর চেয়ে বেশি ক্রিমি হরবে চাও তাহলে কর্নফ্লাওয়ার দিয়ে দিবে পারো, কোনো সমস্যা নেই। তো আমি একটা কাটি তোমারে দেখা দিচ্ছি এটি কতটা সফট হয়েছে। আর এই পিঠিটা কিন্তু তোমরা যদি নর্মাল ফ্রিজে রাখে এক সপ্তাহ পরেও খাও তাও কিন্তু এরকম নরমই থাকবে না, যেহেতু সুজি, গুঁড়ো দুধ আর হালকা একটু আটাও দেওয়া আছে, তাই এই পিঠিটা কিন্তু একবারে শক্ত অভিননে। তো কীরকম লাগলে আমার আজকের এই রেসিপিটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।